বস, তুমিও কি কাস্টম খেলো? তুমিও কি কাস্টম খেলতে গিয়ে ইজিলি নক হয়ে পড়ো? তো তোমার জন্য রয়েছে আমার কাছে একটি বেস্ট ক্যারেক্টার কম্বিনেশন। আমাদের ক্যারেক্টার কম্বিনেশনের ফার্স্ট ক্যারেক্টারটির নাম হলো টিবি। টিবি ক্যারেক্টারটি তোমার অ্যাকুরেসিকে ষাট পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি করবে। এর জন্য তুমি জুম করা ছাড়াই এনিমিকে হেডশট মার, এনিমি যদি আমাদের হেডশট না মারতে পারে সেই জন্য আমাদের উলফ ক্যারেক্টারটি নিতে হবে। আমাদের তৃতীয় নম্বর ক্যারেক্টারটির নাম হলো হার্ট এবং বেসিক ক্যারেক্টারটি দেখার আগে ভিডিওটিতে লাইক করে দাও, চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অবশ্যই অল করে দিবে, যেন তোমরা ক্যারেক্টার স্কিল ইএস দিয়ে খেলো না নো দিয়ে খেলো। আমাদের তৃতীয় নম্বর ক্যারেক্টারটির নাম হলো কেলি, যার মাধ্যমে তোমার মুভমেন্ট স্পিড বৃদ্ধি পাবে। আমাদের লাস্ট অ্যাক্টিভ ক্যারেক্টারটির নাম হলো ডিজে অলোক, যার মাধ্যমে তোমার পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত মুভমেন্ট স্পিড বৃদ্ধি পাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, আর চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অল করে দিবে।